কি করছিস চাচা রে?
কি করছু? এইটা বকরিটা ছাও, বকরিটা ছাউগুলা শীতের সময় ছাও পারছে এক দাপা। সে দেখ কতগুলা ছাও, এদে এঠা এদে এঠা এদে এঠা, সে কতগুলা ছাও এলে এলা শীতটিতে এতগুলা ছাও তাহলে পারবে। এই জুয়ানি বকরি এত খারাপ, এত খারাপ। এই শীতের সময় এতগুলা ছাও এলা কি করবো? কদিনই কদিন এলা ইনকা করে কাপড় দে কাপড় দে ঢাকুসু ভাই না ঢাকুসে না থাকুসে তাই ঢাকে ঢাকে তো শীতের দিন নয়, ছাউগুলা শীত নাকবে না।
হুম।
সে দেখ কত বড় বকরি দেখাইছি, এর পরেও পাওনা কিচ্ছু নয়। সে বাইক বেটি ছিল না, এগুলা নিয়ে যন্ত্রণা হয়ে গেছে একদম। এসে দেখ কত গ্লাস, হ্যাঁ হ্যাঁ দেখ এত গ্লাস খাওয়া বকরির হয়। আর অত বড় বকরি আর একটা ছাও গোন্টাটা পুরা পাবে না, আর শরীরটা তো জ্বলবে না কি তোমা গোন্টাটা পুড়ে দিয়ে আর একটা পারে তা নয়, খালি খাওয়া। যাও যা যা দুধ খা যা, যা যা যা। এটা আবার ইনকা করছে কেন? খারাপ হয় পাস না না কি হয়েছে? নেই যা যা যা, কি ডায়েরি ব্যাগ খালে যাচ্ছে দেখ।